মা দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
আজ কার্তিক পুজো, তো আমিও এখন চলে এসেছি আমাদেরই পাড়ায় জেঠুর বাড়িতে। তো আজকে লালুদার বাড়িতে কার্তিকের উদযাপন, জোড়া কার্তিক পুজো হচ্ছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথমে কার্তিক ঠাকুরের দর্শন করিয়ে দিলাম আপনাদের সাথে। আর এখানে পুরোহিত মশাই সমস্ত কিছু যোগাযন্ত্র করছে। তো তারপরে দেখি যে আমাদের পাঠক পাড়ার বংশের যে পুরোহিত মশাই সে আসেনি, সে আসেনি তাই আজ পুজো করছে লালুদার ভাই তুষার পাঠক। তো যাই হোক, তো আমার বাবু আর তার ভাই দিদি সবাই মিলেই খেতে বসেছে। এখানে বালক আর বালিকার ভোজন হচ্ছে। তো ওদের তিনজনকে নিমন্ত্রণ করেছিল। তো বালক বালিকার যেহেতু ভোজন চলছে, তো হেতু তাদেরকেই খাওয়াতে নিয়ে এসেছিলাম। তো এসে একটু ঠাকুর দর্শনও করলাম। আর এখানে দেখুন এদের হচ্ছে খাওয়া দাওয়া চলছে খুব ভালোভাবেই। তো সেটাই একটু আপনাদের সাথে তুলে ধরলাম। আর এখানে এখন হচ্ছে এরা ঘর ডুবাতে যাবে, তার জন্য প্রস্তুতি চলছে। পুরোহিত মশাই উঠে পড়েছে, ঘর ডুবাতে যাওয়া চলছে, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
হুম, পেট ভর্তি হয়েছে না ঘরে যা খাবি আবার?
না, ঘরে যাই আর পাটি সাপটা খাবো না।
ঠিক আছে, চলো, যাবে না?
একসাথে যাবো দিদি।
একসঙ্গে ওরা আসুক।
ওদের এখন খাওয়া হয়নি?
আরে আমার দিদির আর আমার ভাই খাওয়া হয়ে গেছে, তা হাত ধুয়ে দিদির জুতা।
হুম, বালক বালিকা ভোজন নাকি? আচ্ছা চলো।
বালক বালিকা
বালকটাকে
বালক বালক আমি,
আর বালিকা?
বালিকা আমার দিদি,
হ্যাঁ ঠিক আছে।
আর ভোজনটা আমার ভাই, আমার ভাই।
ভোজনটা আগে, ভোজন মানে খাওয়া।
ও
বাহ, ভালো।
সুন্দর। চলো চলো ঘর চলো।
এই যতক্ষণ খাচ্ছিল ততক্ষণ ভালো, যে দেখুন এক্ষুনি গন্ডগোল আরম্ভ করে দিয়েছে। কি গন্ডগোলের জন্য? যে জুতো নিয়ে মারপিট আরম্ভ হয়ে গিয়েছিল। বড় জুতাকে ছোট বলছে, আমার জুতো ওইটা নিয়ে এইলেই মারপিট আরম্ভ হয়ে গিয়েছিল। যাই হোক, ওইখান থেকে আবার চলে এলাম বাড়িতে।
আজকে পর্যন্ত একজন দিয়ে টাটা।
তো যাই হোক,
আজকের পর্যন্ত এই পর্যন্তই, টাটা।
আজকের পর্যন্ত এই যে টাটা, আজ এই পর্যন্তই, টাটা।